আলাইকুম। আমি গুচ্ছ ২৩-২৪ শিক্ষাবর্ষে চান্সপ্রাপ্ত একজন শিক্ষার্থী। আপনারা সকলেই জানেন আমাদের পরীক্ষা ABC ইউনিটের পরীক্ষা শেষ হয়েছিল মে ১০ তারিখে। এর মধ্যে আমাদের প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট এবং তৃতীয় মেরিট দেওয়া হয়ে গেছে। তৃতীয় মেরিট দেওয়ার পরে আমাদের চতুর্থ মেরিট দিয়ে একটা তদন্তের দাবি উঠেছে, একটা অভিযোগ উঠেছে গুচ্ছ ভর্তি প্রক্রিয়াতে দুর্নীতি হয়েছে। দুর্নীতির কারণে গুচ্ছ কমিটি, ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক তদন্তের একটা কমিটি গঠন করা হয়েছে। কিন্তু এই তদন্তের জন্য আমাদেরকে সবার ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরা চাই এই তদন্ত তাড়াতাড়ি শেষ করুক এবং আমাদেরকে আগামী ২২ সেপ্টেম্বরের মধ্যে আমাদের চূড়ান্ত ভর্তির একটি তারিখ ঘোষণা করুক এবং আগামী ১ অক্টোবরের মধ্যে আমাদের সকল শ্রেণী কার্যক্রম শুরু করুক। আমাদের অনেক শিক্ষার্থী করোনা মহামারীর কারণে আমাদের অনেক সময় নষ্ট হয়েছে এবং আমাদের যারা সেকেন্ড টাইমার ভাই আছে, ভাই বোনেরা আছে, ওনারা অলরেডি এক বছর শেষ হয়ে গেছে। এখন ওনারা আমাদের সাথে আরও এক বছর, ওনাদের ২ বছর অলরেডি শেষ, আমাদের এক বছর শেষ। একভাবে যদি চলতে থাকে, হ্যাঁ, আমরা সবাই একটি আমাদের চাকরির বাজারে বলেন, আমাদের শিক্ষা জীবনে বলেন, একটা অনাকাঙ্ক্ষিত সেশন জট, দুর্ভোগের পর দুর্ভোগ আশা করছি। হ্যাঁ, এই জন্য আমি চাই যে তাড়াতাড়ি আমাদের ভর্তি কার্যক্রমটা শেষ করে আমাদেরকে ক্লাসে ফিরে আনেন। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই দাবিটাই জানাই। আসসালামু আলাইকুম।